আজ আবারও গরম হয়ে উঠল আলুর বাজার দর। কোথায় কেমন আলুর বাজার দর যাচ্ছে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন জেনে নেওয়া যাক। আজ পশ্চিমবঙ্গের বাঁকুড়ার খাতড়াতে জ্যোতি আলুর দাম রয়েছে 2000 টাকা থেকে 2100 টাকা কুইন্টাল। বাঁকুড়ার বাঁকুড়া সদরে জ্যোতি আলুর দাম রয়েছে 1900 টাকা থেকে 2000 টাকা কুইন্টাল। দার্জিলিংয়ের কালিম্পংয়ে জ্যোতি আলুর দাম রয়েছে 2500 টাকা কুইন্টাল। দার্জিলিংয়ের কার্শিয়াংয়ে অন্যান্য আলুর দাম রয়েছে 2200 টাকা থেকে 2500 টাকা কুইন্টাল। মালদার ইংলিশ বাজারে জ্যোতি আলুর দাম রয়েছে 2000 টাকা থেকে 2100 টাকা কুইন্টাল। মালদার ইংলিশ বাজারে অন্যান্য আলুর দাম রয়েছে 2000 টাকা কুইন্টাল। মেদিনীপুর ওয়েস্ট ঝাড়গ্রামে জ্যোতি আলুর দাম রয়েছে 1900 টাকা থেকে 2000 টাকা কুইন্টাল। বাঁকুড়ার বিষ্ণুপুরে জ্যোতি আলুর দাম রয়েছে 1900 টাকা থেকে 2100 টাকা কুইন্টাল। দার্জিলিংয়ে জ্যোতি আলুর দাম রয়েছে 2500 টাকা কুইন্টাল। মেদিনীপুর ইস্ট এগরাকোন্টায় জ্যোতি আলুর দাম রয়েছে 2100 টাকা থেকে 2200 টাকা কুইন্টাল। আজ কলকাতার বড় বাজারে অন্যান্য আলুর দাম রয়েছে 2100 টাকা থেকে 2140 টাকা কুইন্টাল। মেদিনীপুর গড়বেতাতে জ্যোতি আলুর দাম রয়েছে 2100 টাকা থেকে 2220 টাকা কুইন্টাল। শিলিগুড়ি রেগুলেটেড মার্কেট কমোডিটিতে অন্যান্য আলুর দাম রয়েছে 1872 থেকে 2024 টাকা কুইন্টাল। খাতড়াতে জ্যোতি আলুর দাম রয়েছে 2000 টাকা কুইন্টাল। তমলুকে জ্যোতি আলুর দাম রয়েছে 2100 টাকা থেকে 2200 টাকা কুইন্টাল। বাঁকুড়া সদরে জ্যোতি আলুর দাম রয়েছে 2020 টাকা কুইন্টাল। কোলাঘাটে জ্যোতি আলুর দাম রয়েছে 2100 টাকা থেকে 2270 টাকা কুইন্টাল। শামশেরগঞ্জ কৃষি বাজারে অন্যান্য আলুর দাম রয়েছে 1750 থেকে 2000 টাকা কুইন্টাল। কান্দিতে জ্যোতি আলুর দাম রয়েছে 2060 টাকা কুইন্টাল। হুগলির শেওড়াফুলিতে জ্যোতি আলুর দাম রয়েছে 2240 টাকা কুইন্টাল। ফালাকাটাতে আজ রেড আলুর দাম রয়েছে 2250 থেকে 2300 টাকা কুইন্টাল। উত্তর 24 পরগনার বারাসাতে অন্যান্য আলুর দাম রয়েছে 2350 টাকা কুইন্টাল। ফালাকাটাতে জ্যোতি আলুর দাম রয়েছে 2000 টাকা থেকে 2050 টাকা কুইন্টাল। ঝাড়গ্রামে জ্যোতি আলুর দাম রয়েছে 2100 টাকা কুইন্টাল। আজ আপনাদের এলাকায় আলুর বাজার দর কী রয়েছে তা কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওতে উল্লেখিত আলুর দাম আলুর গুণগত মান ও স্থানীয় বাজার হিসাবে পার্থক্য হতে পারে, তাই কৃষক বন্ধুরা আপনারা যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে স্থানীয় বাজার যাচাই করে তবেই কোনো পদক্ষেপ নেবেন এবং আপনার স্থানীয় এলাকায় আলুর বাজার দর কী রয়েছে তা ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। তো প্রিয় চাষি বন্ধুরা, এই ছিল আজকের আলুর গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী খবরটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন।